Maktab Prokashon এটি এমন একটি জ্ঞান ভাণ্ডারের নাম যা প্রতিনিয়ত আমার ন্যায় পাঠকদের চিন্তার খোরাক জুগিয়ে যাচ্ছে। মক্তব প্রকাশনের সাথে আমার প্রথম পরিচয় আমার এক বন্ধুর মাধ্যমে। তখন এই প্রকাশনের নাম জানতাম না। তো সেই বন্ধু আমাকে প্রথম মক্তব প্রকাশনের একটি বই ইসলাম ও জ্ঞান বইটি উপহার দেয়। বই পড়ার আগ্রহ আমার শৈশব থেকেই, তবে সেই বইগুলোর বেশিরভাগই ছিল গল্প, নয়তো উপন্যাস, কবিতা বা কিছু ধর্মতাত্ত্বিক বই। কিন্তু ইসলাম ও জ্ঞান এই বইটা পড়ার পর আমার মাথায় প্রথমেই যে চিন্তাটি এসেছিল তা হচ্ছে বই চিন্তা সৃষ্টির একটি উৎকৃষ্ট মাধ্যমও হতে পারে। তারপর থেকে একে একে মক্তব প্রকাশনার সকল বইগুলো আমি সংগ্রহ করলাম। মক্তব আমার চিন্তা ও জ্ঞানের ভাণ্ডারকে সমৃদ্ধ করেছে উম্মাহর শ্রেষ্ঠ দার্শনিক, আলেম, মুতাফাক্কিরদের মাধ্যমে, যেমন দাওয়াম, ইসলামী জ্ঞান উসুলের ধারা, আন্তর্জাতিক শোষণ ও মুক্তির পন্থা, এ ধরনের আরও বেশ কিছু বই। এছাড়াও যুগের বিশিষ্ট মনীষী যেমন নাজমুদ্দিন এরবাকান, আলী ইজ্জত বেগবিচ, মুহাম্মদ আসাদ, আল্লামা ইকবাল, মালিক শাহবাজ ওরফে ম্যালকম এক্স, এ ধরনের ব্যক্তিত্ব যাদের নিয়ে আসলে বাংলা ভাষায় বলতে গেলে কোনো কাজও নেই, এমন কিছু মহান ব্যক্তিত্বের জীবন ও সংগ্রামের সাথে পরিচিত হওয়ার মাধ্যমও মক্তব প্রকাশন। প্রিয় প্রকাশন মক্তবের ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রকাশন সংশ্লিষ্ট সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। ভবিষ্যতে এমনই করে মক্তব প্রকাশন আমাদের চিন্তার ক্ষেত্রকে বিস্তৃত করবে, একজন পাঠক হিসেবে সেটাই আশা করছি। মক্তব প্রকাশনের ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী সফল হোক। ধন্যবাদ।